কাঁচা আম দিয়ে কিন্তু অনেক রকমের আচার তৈরি করা যায়। টক মিষ্টি আচার, ঝুরি আচার, তেলের আচার। তেমনভাবে আজকে আমি তৈরি করে দেখাবো কাশ্মীরি আমের আচার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। কাশ্মীরি আচারের জন্য আমি আমার ইচ্ছে মতো সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে আপনারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে নিতে পারেন। আর এখানে আমি প্রায় দুই চামচ বা তিন চামচের মতো লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাতে করে আমটা অনেকটা নরম হয়ে যাবে। আর এখন আজ এই এই আচারটা খুবই অল্প পরিমাণে উপকরণ লাগে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই শুকনো মরিচ। এইটা আমি আমার মতো করেই সুন্দর করে সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। আর এইটার মূল ই হচ্ছে কিন্তু বিচি থাকা যাবে না। আমি অনেক কষ্ট করে বিচিগুলা মানে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপর দুই একটা আছে, ওটা কোনো সমস্যা না। আর সাথে নিয়েছি আদা কুচি। আদা কুচি হচ্ছে এখানে তিন টেবিল চামচের মতো নিয়েছি। আর শুকনো মরিচ নেবেন আপনি যে পরিমাণে ঝাল দিতে চান ওই পরিমাণ মতো। আর এখানে নিচ্ছি আমি তিন কাপ পরিমাণে চিনি আর দিচ্ছি এক কাপ পরিমাণে সিরকা। আর চিনিটা হবে আমের টক অনুযায়ী। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে, আর আম যদি মিষ্টি থাকে তাহলে কিন্তু চিনিটা কম হবে। আমার এই আমটা এত মিষ্টি ছিল, মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মনে হচ্ছে যে কাঁচা কাঁচাই খেয়ে ফেলি। আচার আমার একটু দিতে ইচ্ছে লাগতেছিল না। আর আমটা দুই তিন দিন হয়েছিল, আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল, যেহেতু বাচ্চাদের পরীক্ষা ছিল আমি টাইমের কারণে দিতে পারিনি। তার ভিতরে আমটা একদম পেকে পেকে গিয়েছে। আর এইটা একদম কাঁচা বা একটু যদি আটিটা যদি একটু শক্ত শক্ত হয়ে যায় ওই সময়টা দিলে বেশি ভালো হয়। যেহেতু আমার একটু লেট হয়ে গিয়েছিল এজন্য আমটা একটু আধা পাকা হয়ে গিয়েছিল, কোনো সমস্যা নেই, তাতেও আচারটা টেস্ট কিন্তু একটু কমবে না। আর একটা সুবিধা হয়েছে কি, আমার চিনিটা একটু কম লেগেছে, কারণ চিনিটা কম খাওয়াই তো ভালো। আর এই পর্যায়ে আমি শুকনো মরিচটা দিয়ে দিলাম। শুকনো মরিচটা দেখে দেখতে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমি আমটাকে সাজাচ্ছি, <laughs> ঠিক এরকম মনে হচ্ছে আমার কাছে। এই তো আমি কিন্তু কোনো পানি ইউজ করতেছি না, এখানে চিনি থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে কিন্তু সম্পূর্ণ আচারটা হয়ে যাবে। আর এই তো আমার কিন্তু আচারটা, ও আমি কিন্তু এই এই আদাটাও দিয়ে দিয়েছি, বলতে ভুলে গিয়েছি। আর এই তো আমার আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। আপনি একটু চেপে দেখতে পারেন যে আমটা একদম নরম হয়ে গিয়েছে কিনা, তাহলে উঠিয়ে নেবেন। আর যদি আপনি মনে করেন যে আমি একটু শুকনো রাখবো আচারটা, তাহলে ঝোলটাকে একদম ই করতে পারেন। আর আমি চাচ্ছিলাম যেন একটু ঘন ঘন মাখা মাখা থাকে, তাহলে যে কোনো খাবারের সাথেই খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে। আমি একটু মানে একটু ঘন ঘন মানে মাখা মাখা রেখেছি এই আর কি। আর এই তো আমের আমের আচারটা আমি একদম নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে সুন্দর করে চামচ দিয়ে ঢেলে নেব। এই তো আমার আচারটা দেখেন, দেখতে কতটা ইয়ামি লাগতেছে, দেখি মানে খেতে ইচ্ছা লাগতেছে এরকম একটা ব্যাপার। আর কালারটাও খুব সুন্দর এসেছিল, যেহেতু আমার আমটা একটু আধা পাকা আধা পাকা ছিল।
আর খেতে যা অসাধারণ না, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা মজার আর একটা অন্যরকমের স্বাদের ফ্লেভারের আচার। অবশ্যই বাসা যারা এখনও তৈরি করেননি অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আর একদমই ইজি, খুবই কম উপকরণ লাগে। আর এই তো আমি কাচের জালে ঢুকিয়ে নিয়েছি, এইভাবে আমি প্রায় এক বছর তার বেশিও থাকবে। কেমন লেগেছে আমার আচারটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।